সারা রাত ধরে স্টার লাইনের কাছ থেকে টাকা নিয়ে আবার দিনের বেলা আরো কিছু লোককে স্টার লাইনের বিরুদ্ধে বলে বলে এইসব চক্রান্ত করলে আসলে মানুষ তাহলে ভাববে আপনারা ফেনীকে অশান্ত করেছেন। কাশিমপুর যে লোকগুলো আগুন লাগিয়ে দিয়েছিল তারাও বিএনপি। এখানে যারা চাকরি করে 2200 লোক আছে, তার মধ্যে 2150 জন লোক আমি জানি এরা বিএনপির সমর্থিত লোক। কিন্তু এই ফ্যাক্টরি যদি জ্বালিয়ে দিত তাহলে এই 2100 লোক তো বিএনপির কষ্ট হতো। এই কথা বলার সাথে সাথে তারা আমার সাথে একমত হয়ে না, এটা চালাতে দেয়নি। গত 5ই আগস্টে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সে স্বাধীনতা যমুনা টিভি সারা বাংলাদেশের মানুষ বাহবা দিয়েছে এবং তাদেরকে সাধুবাদ জানিয়েছে এবং তাদের অক্লান্ত পরিশ্রম, আমাদের ছাত্র জনতার উপরে যে নির্মমভাবে গুলি চালিয়েছিল, হত্যা করে রাস্তায় রক্ত রঞ্জিত করেছিল, তার প্রতিচ্ছবি আমরা যমুনা টিভির মাধ্যমে পেয়েছি। আমরা ইতিহাসকে সাক্ষ্য হয়েছি, যমুনা টিভির মাধ্যমে একটি স্বাধীনতাকে সাক্ষ্য করে রেখেছি। প্রিয় উপস্থিতি, ব্যক্তিত্ব বেশি বলবো না, একটি কথাই বলতে চাই। ইতিমধ্যে ফেনীতে আইন শৃঙ্খলা নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। বিভিন্নভাবে ফেনীকে আবার অস্থিরতার দিকে ঠেলে নেওয়ার জন্য বিভিন্ন চক্রান্ত আমরা বিভিন্ন মাধ্যমে শুনছি। ফেসবুক মিডিয়া এবং ভারত থেকে যারা বিতাড়িত হয়েছেন তারা আগরতলাতে বসে বিভিন্ন বিকাশের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করে তাদের উচ্চ যেসব চক্রান্তকারী রয়ে গেছে তাদেরকে সক্রিয় করার তারা করছে। গত কিছুদিনে আমরা এখানে সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, আমাদের প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা এখানে উপস্থিত আছেন। আমরা দেখেছি একটি দেশের স্বাধীনতা হওয়ার পরে যে অক্লান্ত দেশ, সমাজ, জাতি, বাজার, মানুষের ব্যবসা বাণিজ্য সকল কিছুকে আমরা সুন্দরভাবে আবার সুদৃঢ় করার জন্য যে প্রয়াস কাজ করার একটি পরিকল্পনা করছি, কিন্তু পরিকল্পনা প্রতিটি কাজেই আমরা দেখছি যেন আবার সেখানে আবার ষড়যন্ত্রের আখড়া। গত পরশুদিন ফেনীতে একটি ঘটে যাওয়া একটা ঘটনা ঘটেছে, স্টার লাইনের সামনে স্টার লাইন কর্মকর্তাদের মাধ্যমে নাকি একজন যাত্রীকে লাঞ্ছিত করা হয়েছে। আমি বলি, এ বারবার স্টার লাইনকে উদ্দেশ্য করে আমাদের ফেনীর মাঠ প্রশাসনের অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য একটি গ্রুপ বিতর্কিতভাবে বিভিন্ন গ্রুপে, মেসেঞ্জার গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা এই মেসেজগুলো বার্তা আদান প্রদান করে। তারা এই একটি মেসেজের 200-300 লোকের কাছে মনে হয় এই গ্রুপগুলো থাকে। এরাই বারবার দেখছি কাউকে না জানিয়ে, কারোর কাছে পরামর্শ না করে তারাই সিদ্ধান্ত নিয়ে বারবার একবার ডিসির পরিবর্তনের জন্য মানববন্ধন, একবার ক্রীড়া সংস্থার অবৈধ কমিটি করে দেওয়া হয়েছে, সেদিনে কিন্তু ছাত্র বৈষম্য ছাত্ররা এই পর্যন্ত কোনো কথা বলেনি। যাদেরকে একদিনের জন্য ক্রীড়াঙ্গনে ছিল না, যারা একদিনের জন্য কোনো ক্রীড়াঙ্গনে খেলাধুলার যে সম্পৃক্ত ছিল না, তাদেরকে ঢাকা থেকে অবৈধ উপায়ে একটি কমিটি নিয়ে আমাদেরকে তারা আবার নতুন একটি নকশা দেখিয়েছে। আমরা ছাত্র বৈষম্যের নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান রাখবো, ফেনীর শান্ত হওয়ার পিছনে, ফেনীর জয়ের পিছনে আপনারা শুধু একজন, দুইজন বা 20 জন আপনারা জড়িত ছিলেন আমাদেরকে বললে এটা আমরা বিশ্বাস করি না। গত 16 বছরের ত্যাগ তিতিক্ষা এবং ফেনীতে সর্বশ্রেণীর লোকেরা নির্যাতন নিপীড়নের মাধ্যমে লাস্ট সর্বশেষ 5 তারিখের সকল ছাত্র জনতার জয়ের মাধ্যমে আমরা জয় পেয়েছি। কারো ব্যক্তিগত উদ্যোগে এটা জয় আসেনি। আপনারা বারবার কারোর সাথে পরামর্শ না করে নিজের সিদ্ধান্ত নিয়ে বিভিন্ন অফিস আদালতে গিয়ে আমাদের উন্নয়ন কাজে বিভিন্ন কর্মকাণ্ডে আপনারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন। গত স্টার লাইনের ঘটনাকে কেন্দ্র করে আমি গত পরশুদিন রাত্রে থেকে আমার কাছে বেশ কিছু ফোন এসেছে। আমি সাথে সাথে বলেছি, যদি স্টার লাইন যদি এই ঘটনার সাথে জড়িত থাকে, যদি বিডিও অফিসে তাদের কোনো স্টাফ জড়িত থাকে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করা হোক। এবং সাংবাদিক ভাইরা, আপনারা তো ইতিহাসের সাক্ষী, ছোট্ট একটি শহর, আপনারা তো এটার ফয়সালা করে দিতে পারেন আপনাদের সাংবাদিক লিখনির মাধ্যমে। কেন আমরা আবার মানববন্ধন করতে যাব? সেখানে মানববন্ধনে যদি কেউ যদি বোম মারে দেয়, কেউ যদি এখানে নিক্ষেপ করে, এই দায় কে নিবে? এই আবার যদি আমরা ফেনীতে অশান্ত করি, ফেনীতে অশান্ত করার জন্য নানাবিধ চক্রান্ত, রাজনৈতিক দলের গ্রুপিং জড়িত আছে এবং পাশাপাশি বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ, বিভিন্ন একটা অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য সর্বশ্রেণীর কিছু কিছু, সর্বশ্রেণীতে দুই একজন করে কিছু কুচক্রী লোক আছে। আমরা চাই ছাত্র বৈষম্য নেতৃবৃন্দ, আপনাদেরকে সাধুবাদ জানাই আপনাদের কর্মকাণ্ডের কারণে। যদি এমন কোনো সিদ্ধান্ত আপনারা নেন যে ফেনীর আপনাদের কারণে ফেনী অস্থিতিশীল হয়ে যায়, তাহলে সেখানে আমরা বসে থাকবো না। আমরা এখানে রাজনীতি করতে শুধু রাজনীতি করি না, আমরা সমাজনীতি করি, ব্যবসা বাণিজ্য করি, মানবিক কাজ করি। আর শুধু আপনাদের মতো খালি ছাত্রদের নেতৃত্বে দিয়ে 200-300 লোককে নেতৃত্বে দিয়ে আমরা ফেনী চলবে, এটা ভুল। সবাই মিলে ফেনীর উন্নয়নের জন্য কাজ করব, শান্তি শৃঙ্খলার জন্য কাজ করব। যদি কেউ বৈষম্য করে, কেউ যদি চক্রান্ত করে, তার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা আপনারা প্রশাসন আপনারা নেবেন। ফেনীর মানুষ আপনাদেরকে সায় দিবে এবং ফেনীর মানুষ অতীতেও কোনো চক্রান্তকারীকে, দুষ্কৃতিকারীকে এবং ষড়যন্ত্রকারীকে সায় দেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক ভাইদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, ফেনীর প্রতিদিন নিউজ যেন আগামী থেকে আপনারা প্রতিদিন নিউজের যেন আপনাদের এটা রায় হয়ে যায় কার অপরাধ কার, তাহলে আমাদেরকে আর অন্যদিকে তাকাতে হবে না। এই স্টার লাইনের ঘটনাকে বিভিন্ন বিভিন্ন রূপে নেওয়ার জন্য চেষ্টা করছি। আমি আপনাদের স্টার লাইন আমারও শুভাকাঙ্ক্ষী নয়, আমার আত্মীয় ঠিক আছে, স্টার লাইনের সব কাজ যে আমার জন্য মঙ্গল হয়েছে তা নয়, কিন্তু স্টার লাইনের 12,000 কর্মচারী যারা ফেনীতে চাকরি করে, তাদের প্রতিষ্ঠান তো জন্য যদি ব্যক্তি স্টার লাইনের কোনো ব্যক্তি যদি অপরাধ থাকে তার বিচার হোক, প্রতিষ্ঠান কিন্তু গত 5 তারিখে আমরা দুইটা প্রতিষ্ঠানে আগুন লাগানোর জন্য কিছু কতিপয় লোক বারবার এই স্টার লাইনের দাউদপুর রাইস মিল এবং রতনপুর, কাশিমপুর ফ্যাক্টরি এবং উচ্চ কিছু লোক এই গাড়িগুলো চালানোর জন্য, ফ্যাক্টরিগুলো চালানোর জন্য তারা বারবার হেল্প করছে। যদি ব্যক্তি স্টার লাইনের প্রতি যদি কোনো ক্ষুব্ধ থাকে, তাদের বিচার করা হোক। তাদের যদি কারো কোনো বৈষম্য করে থাকে, সর্বপ্রকাশ্যে তাদেরকে রাস্তায় তাদের লিপিবদ্ধ করা হোক। কিন্তু স্টার লাইনের চক্রান্ত করে একদিনে দুই পাখি করে সারা রাত ধরে স্টার লাইনের কাছ থেকে টাকা নিয়ে আবার দিনের বেলা আরো কিছু লোককে স্টার লাইনের বিরুদ্ধে বলে বলে এইসব চক্রান্ত করলে আসলে মানুষ তাহলে ভাববে আপনারা ফেনীকে অশান্ত করাচ্ছেন। একটি মাত্র প্রতিষ্ঠান, তাদের 12,000 কর্মচারী ফেনীতে চাকরি করছে, অন্য কোনো প্রতিষ্ঠানে এত লোক নেই। সেজন্য আমি দরদ দেখাই, আমরা কারো প্রতিষ্ঠান জমি দখল করতে যাইনি, প্রতিষ্ঠান রক্ষা করতে গেছি, যাতে মানুষের কর্মসংস্থানে। কাশিমপুর যে লোকগুলো আগুন লাগিয়ে দিয়েছিল তারাও বিএনপি। এখানে যারা চাকরি করে 2200 লোক আছে, তার মধ্যে 2150 জন লোক আমি জানি এরা বিএনপির সমর্থিত লোক। এই ফ্যাক্টরি যদি চালু দিত, তাহলে এই 2100 লোক তো বিএনপির কষ্ট হতো। এই কথা বলার সাথে সাথে তারা আমার সাথে একমত হয়ে না, এটা চালাইতে দেয়নি। তা আমি আপনাদেরকে বলছি, ইতিমধ্যে বেশ কিছু চক্রান্ত দেখেছি এবং কি বিভিন্ন মহল থেকে চক্রান্ত এসে, উচ্চ মহল, নিচের নিম্ন স্তরের লোক থেকে চক্রান্ত দেখেছি। আমরা সবাই ফেনীকে শান্ত রাখার জন্য আমরা এই চক্রান্তের বিরুদ্ধে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।